আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কেন না জানি হাঁস খেতে ইচ্ছে করছে, তাই একটা হাঁস রান্না করব। অনেকগুলো তো শিয়ালে খেয়ে নিল, একটা না হয় খাই আমরা। তো ডিম পারছে না অনেক দিন ধরে, তাই হাঁসটা জবাই করে দিলাম। মানে দুটো পারলে এক মাসে পারে না।
এই যে দেখেন আমার বর পরিষ্কার করছে। আমাদের পরিষ্কার করা নাকি পছন্দ হয় না, তাই সে পরিষ্কার করছে।
আসলে এটাই আর কি মারছি আমরা, যে সে আমাকে বলছিল যে আমার মাঠে আজকে কাজ নেই, দাও আমি পরিষ্কার করে দিই, তুমি বাকি কাজটা সেরে নাও। তো সে পরিষ্কার করছিল আর আমি মশলাটা বেটে নিছিলাম। তো এখানে সব মশলা আমি বেটে নিছি, দারচিনি, এলাচ, রসুন, তারপর শুকনো ঝাল সব একসাথে বেটে নিছি, জিরে। তো সেই বাটা দেখাইতে পারি নাই, বড় ভিডিও হয়ে যাবে তাই। তো হাঁসের গোশ মাটির চুলায় রান্না করলে খুবই মজা লাগে, আর পাতি হাঁস আমার কাছে খুব মজা লাগে। তো এর ভিতরে কয়টা আলু দিছিলাম, আমার বাচ্চা খুব আলু পছন্দ করে। আর আমার বর হলো নারিকেল খুব পছন্দ করে, মানে এভাবে কেটে কেটে নারিকেল দিলে সেই নারিকেলটা কামড়িয়ে কামড়িয়ে খায়, খুব ভালো লাগে তার কাছে। তাই কটা নারিকেলও কেটে দিয়ে দিলাম। তো রান্না আমার হয়ে গেছে, এই যে দেখেন কি সুন্দর কালার। তো অনেক খিদে পেয়ে গেছে, তাই ভিডিও আর বেশি বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।